আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি পূর্বাচল উপশহরের কাছাকাছি কিছু জমি নিয়ে কথা বলবো। যারা পূর্বাচল উপশহরের কাছাকাছি জমি খুঁজতেছেন কম বাজেটের মধ্যে বাংলো বাড়ি, রিসোর্ট করার জন্য বা মিল ফ্যাক্টরি করার জন্য। শুরুতে আমি যে জমিটি দেখাচ্ছি এটি হচ্ছে উলুখোলা বাজারের কাছাকাছি। এটি আসলে বাগান বাড়ি বা রিসোর্টের জন্য একটি পারফেক্ট জায়গা। আপনারা দেখতেছেন যে এখানে প্রচুর পরিমাণ লটকন গাছ কিন্তু রয়েছে।
হ্যাঁ, লটকনের গাছ।
আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জমির পরিমাণ রয়েছে সাড়ে তিন বিঘা। আর এই জমিতে আসার জন্য যে রোডটি রয়েছে, রোডটি হচ্ছে বারো ফিট। উলুখোলা বাজার থেকে পাঁচ থেকে ছয় মিনিটের রাস্তা।
ও হ্যাঁ, লটকনের বড়
খুবই চমৎকার একটি জায়গা। এই জমিটি হচ্ছে প্রতি বিঘা আড়াই কোটি টাকা। আপনারা দেখতেছেন যে আসলে অসংখ্য লটকন ধরে রয়েছে গাছগুলোতে। এখানে রয়েছে লটকন, তারপরে কাঁঠাল গাছ, আম গাছ, এছাড়াও অনেক ফলের গাছ রয়েছে।
জায়গা ঠিক আছে, এটা বাংলা বাড়ি থাকবো এটা, বুঝছেন?
ওরা কিন্তু ওই কোন মালিকের অনেক জায়গা কিনছে এই কোনাটা।
এর পরবর্তীতে আমি যে জমিটি দেখাবো এটি হচ্ছে নাগরী। নাগরিক খ্রিস্টানদের যে গির্জা রয়েছে এই গির্জার কাছে। আর এখানে জমির পরিমাণ রয়েছে পাঁচ বিঘার মতো।
এবে এটার দাম কত করে দেয় এটা?
আর এই জমিতে আসার জন্য আপনি যে রাস্তাটি পাবেন রাস্তাটি হচ্ছে বারো ফিট। আর পনেরো ফিট পরেই কিন্তু রয়েছে আপনার একশো ফিট রাস্তা। তুলনামূলক একটির দাম কিন্তু অনেকটাই কম।
ভাই এই যে এই জমিটা, হ্যাঁ এই যে দেখতেছেন খুব সুন্দর।
এই জমিটার প্রাইস হচ্ছে প্রতি বিঘা দেড় কোটি টাকা,
এই যে এই জমিটা অল্প একটু জমি খোঁজা আছে, চাইলে পুকুর টুকুর করতে পারবেন।
তেত্রিশ শতকে বিঘা। আর পূর্বাচল তিরিশ নাম্বার সেক্টরে আপনার এই লোকেশনে আসতে গেলে তিরিশ মিনিটের মতো সময় লাগবে মোটরসাইকেল বা গাড়ি দিয়ে।
এখানে জমি হচ্ছে টোটালি আপনার পাঁচ বিঘা। এই যে রয়েছে আপনার বাউন্ডারিটা।
যারা এই জমিগুলো কিনতে ইচ্ছুক তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন।
এমনি দখল তো কোনো ঝামেলা টামেলা নাই না?
বাড়ি ঘর করে থাকতেছে না।
অল্প কিছু জমি আসলে নিচে রয়েছে। এটি হচ্ছে গেট, বাউন্ডারি করা।
আঠারো ফিট, ওই যে সামনে যে রাস্তাটা কিন্তু ষাট।
ওই যে সামনে যে উঁচু জায়গাটা দেখতেছেন গাড়ি যাচ্ছে, ওটি হচ্ছে একশো ফিট রাস্তা। আর এটি কিন্তু আরেকটি জমি, এখানে রয়েছে চার বিঘা জমি।
হ্যাঁ হ্যাঁ।
এটি পূর্বাচলের একবারে কাছাকাছি। আর এই জমিটি কিন্তু অনেক উঁচু জমি। যাই হোক ভিউয়ার্স, যারা পূর্বাচলের কাছাকাছি জমি কিনতে চান অল্প দামে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গাড়ি আউনের রাস্তা।